الحمد لله نحمده ونستعينه ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا. وقال النبي صلى الله عليه وسلم: كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: من صمت نجا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শুকরিয়া যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে গত জুমার মতো এই জুমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার ঘরের সঠিক সময় আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সালাতু ও সালাম রাসূলের দরবারে পেশ করতেছি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে সূরা নাবার কিছু অংশ তেলাওয়াত করেছি। অর্থাৎ এই সূরা নাবা, এই সূরার মধ্যে চল্লিশটি আয়াত আছে, তার মধ্যে একুশ থেকে একুশ, বাইশ, তেইশ তিনটা আয়াত তেলাওয়াত করছি। এই সূরার মধ্যে কিছু কথা আছে বিষয়ভিত্তিক। এই একুশ থেকে নিয়ে ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত জাহান্নাম সম্পর্কে কিছু বর্ণনা আছে এবং সাতাশ থেকে নিয়ে তিরিশ আয়াত পর্যন্ত কি জন্য জাহান্নামে নেওয়া হয়েছে সেই বিষয়টা তুলে ধরা হয়েছে। ইনশাল্লাহ এই সূরা নিয়ে কিছু আলোচনা করব, তারপরে আমাদের যে চলমান বিশ্ব ইজতেমা চলতেছে তা ওটা নিয়েও কিছু কথা বলা দরকার। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, যদি সময় সংক্ষেপ হয় আর কি, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের মধ্যে যদি আল্লাহ বরকত দেয়, ইনশাআল্লাহ ওটা নিয়ে আলোচনা করব। তো আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে সূরা নাবার একুশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ তাআলা বলে, নিশ্চয়ই জাহান্নাম হলো একটি ঘাঁটি। ঘাঁটি কেন বলা হয়েছে? ঘাঁটি এই জন্য বলা হয়েছে যে এই ঘাঁটিকে শিকার, শিকারের বর্ণনা আছে, বর্ণনা আসছে যে এরকম যে মানুষ যখন অপরাধ করে তার একটা ঘাঁটি থাকে, সেই ঘাঁটি ঘাঁটি হলো দুনিয়ার মধ্যে জেলখানা। আর যারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা নাফরমানি করবে তাদেরও কিন্তু একটা ঘাঁটি আছে, সেই ঘাঁটির নাম হলো জাহান্নাম। এই জন্য এটাকে ঘাঁটি বলা হয়েছে। কাদের ঘাঁটি? যারা অপরাধ করবে দুনিয়াতে, দুর্নীতি করবে, আল্লাহ তাআলার হুকুম পালন করবে না, তাদেরকে জাহান্নামের এক বিশেষ বিশেষ নির্মিত স্থান যেটাকে ঘাঁটি বলা হয়, সেখানে তাকে তাদেরকে রাখা হবে। কাদেরকে রাখা হবে? লিত্তাগিনা মাআবা, ওই ওই সমস্ত লোকদেরকে রাখা হবে যারা সীমা লঙ্ঘনকারী। দুনিয়াতে যারা সীমা লঙ্ঘন করবে তাদেরকেই ওই ঘাঁটিতে রাখা হবে, মানে ওই জেলখানায় রাখা হবে। দুনিয়ায় অপরাধ করলে কোথায় যায়? জেলখানায় যায়। আর আখি এই দুনিয়াতে অপরাধ করলে, আল্লাহ তাআলা নাফরমানি করলে আল্লাহ তাআলা কোথায় পাঠাবেন? জাহান্নামে। কাদেরকে পাঠাবেন? লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘন করে, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মানে না, তারা হলো ওই জাহান্নামীতে অবস্থান করবে। এখন কয়দিন অবস্থান করবে? আল্লাহ তাআলা এটাও স্পষ্ট করে বলে দিয়েছেন, লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে জাহান্নামীরা যুগ যুগ অবস্থান করবে। এখন যুগ যুগ অবস্থান করবে, এটার মানে কি? কয় যুগ? এক যুগে আমরা বারো বছর ধরি, দুই দুই যুগ কত ধরি? চব্বিশ বছর না ছত্রিশ বছর? এটার ব্যাখ্যাও তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হেলাল হাজারিকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহ তাআলা যে হাকাবা শব্দ উল্লেখ করেছেন, এটা দ্বারা উদ্দেশ্য কি? জাহান্নামে কয়দিন থাকবে? এখানে যে যুগ যুগ দ্বারা বলা হয়েছে, এটা এটার উদ্দেশ্য কি, কয়দিন? তো উনি বলেন সেই জাহান্নামে অবস্থান করবে আশি বছর। আশি বছরের আপনার বারো মাসে এক বছর হয়, মাস হবে বারোটা, ওই জায়গায় মাস হবে বারোটা, তিরিশ দিনে হবে এক মাস, আর একদিন হবে আপনার এক হাজার বছরের সমতুল্য। কয় হাজার? জাহান্নামের একদিন হবে দুনিয়ার এক হাজার বছরের সমতুল্য। এই হলো আশি বছর, বুঝতে পারছেন? এখন চিন্তা করেন, জাহান্নামের এক সেকেন্ড আযাব ভোগ করার ক্ষমতা কার আছে? আমরা একটু হাত তুলি। এই বর্ণনার সাথে একমত করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আব্দুল্লাহ ইবনে আমর, ইবনে আব্বাস, যায়েদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন, তারাও একমত পোষণ করছেন। এবং আব্দুল্লাহ ইবনে আমর আরেকটা উল্লেখ করেছেন, আরেকটা বিষয় উল্লেখ করেছেন, উনি বললেন যে চল্লিশ বছরের কথা উল্লেখ করছেন। এবার হাসান বসরি রহমতুল্লাহ এবং সুদ্দি, ইমামে সুদ্দি রহমতুল্লাহ আলাইহি, উনি বলছেন যে সত্তর বছর। যাই হোক, সত্তর বছর হোক, চল্লিশ বছর হোক, আশি বছর হোক, এক হাজার বছর যদি এই সমতুল্য আমরা ধরি তাহলে কয়দিন লাগবে সময়টা পার হইতে? একদিন। আর তো আশি বছর পুরিয়ে রইল, একদিন যাইতেই তো অবস্থা খারাপ।
তাহলে আমরা এটা বুঝতে পারলাম এই আয়াত থেকে, লা বিসিনা ফিহা আহকাবা, জাহান্নামের মধ্যে যুগ যুগ ধরে সেখানে থাকতে হবে। যুগ মানে আশি বছর। বিভিন্ন সাহাবায়ে কেরামের মধ্যে কয় বছর? আশি বছর। আশি বছরের প্রত্যেক দিন হবে এক হাজার বছরের সমান। আমাদের বয়স কত হয়? ষাট বছর, সত্তর বছর, একশো বছরে গেলে মনে করি হায় রে কত বছর না বাঁচলো, হ্যাঁ। আর যদি পাই দেড়শো বছর তাহলে তো মনে করেন কোনো কথাই নাই। হ্যাঁ, এটা ঠিক আছে, জিনদের মধ্যে অনেক বয়স হয়, এখনো আছে বারো তেরো বছর, বারো বারো বছর, পনেরোশো বছর হয়ে গেছে, এরকম জিন আছে জিন সম্প্রদায়ের মধ্যে, কিন্তু মানুষের নাই। আমরা মানুষ এখন যে অবস্থা আমরা আছি, একশো বছর বাঁচলেই অনেক। তাও যে খাবারটা খাই ওই খাবারটাও তো আসলে ফর্মুলা, মানে কি ফরমালিন, শুধু ফরমালিন আর ফরমালিন। এই খাবার খায়া বেঁচে থাকাও আসলে সমস্যা। দেখা যায় তিরিশ বছর পঁচিশ বছরে দাড়ি লাল হয়ে যায়, তারপরে কি হয় মাথা চুল পাইকে যায়, আবার চুল থাকে না, চুল উঠে যায়। এই পরিস্থিতি। এক জায়গায় বেড়াইতে গেলে লজ্জা পাওয়া লাগে, এই এই অবস্থা এই অবস্থা। আর যদি মেয়ে দেখতে যায় তাহলে কলপ দেওয়া, কলপ দিয়া তারপর কি যাইতে হইব। এই হলো পরিস্থিতি আমাদের। যাই হোক, আমরা তো এটা বুঝতে পারলাম যে যুগ যুগ ধরে এটা কথার অর্থ কি। এরপরে আল্লাহ তাআলা বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। লা ইয়াযুকুনা ফিহা বারদা, সেখানে কোনো পানি দেওয়া হবে না সেবন করার জন্য, ঠান্ডা পানি দেওয়া হবে না, জামাই আপ্যায়ন করা হবে না জাহান্নামের মধ্যে, ঠান্ডা পানিও দেওয়া হবে না। কি দেওয়া হবে তাহলে তাদেরকে? তাদেরকে তো আপ্যায়ন করা দরকার যেখানেই আইছে জাহান্নাম, এই দুনিয়া যেখানে গেলে তারা রুটি মুটি দেয়, যাই হোক রুটি ডাউল হোক যাই হোক দেয়, সেখানে কি দিয়ে আপ্যায়ন করা হবে? এটাও আল্লাহ তাআলা বলেন, ইল্লা হামিমান ওয়া গাসসাকা, সেখানে দেওয়া হবে জাহান্নামীদের পুজ, রক্ত, এগুলো হলো তাদের খাবার। আগের থেকে যদি জাহান্নামে যাওয়ার প্রস্তুতি থাকে যাদের, তারা আগে থেকে চেষ্টা করে যে জাহান্নামে গেলে তো খাওয়াই লাগবো, আগে থেকে কি করি প্রস্তুতি নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে রক্ষা করে, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা বলেন পরে, জাযাআন উইফাকা, এটাই হলো তাদের সর্বোচ্চ শাস্তি, প্রতিদান। তারা যে দুনিয়ায় আল্লাহ তাআলার হুকুম মানে নাই, এটাই হলো তাদের জন্য যথোপযুক্ত শাস্তি। কাদের জন্য? জাহান্নামীদের জন্য। একুশ থেকে নিয়ে ছাব্বিশ আয়াত পর্যন্ত জাহান্নামের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এরপরে কেন যাবে জাহান্নামে সেটাও আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। তারা এই যে দুনিয়ায় আমরা এত আলোচনা করি, কোরআন থেকে, কোরআন ধরে রাখছি, কোরআন থেকে আলোচনা করি, তারপরও তারা বিশ্বাস করে না যে পরকাল বলতে এক কিছু আছে, এটা তারা বিশ্বাস করে না। যদি আপনাদের কিরকম লোক আছে নাকি? আমার কিন্তু অনেক মানে পরিচিত বা আমি শুনি যে তারা পরকাল বলতে বিশ্বাস করে না, মুসলমান নামধারী, পরকাল বলতে কি করে না, বিশ্বাস করে না। আল্লাহ তাআলা কি বলছেন? লা ইয়ারজুনা হিসাবা। এই যে জাহান্নামীদের কথা উল্লেখ করা হলো, তারা বলে যে লা ইয়ারজুনা হিসাবা, যে পরকাল বলতে কিছু নাই, এই দুনিয়ায় মরে গেলে আর কোনো মানে আখিরাতে কোনো হিসাব নিকাশ নাই, এটা বলে বসে, ঠিক আছে? কোথায় বলে এটাও আমি জানি, বলবো বলবো না, কোথায় বলে সেটাও কিন্তু আমরা জানি বা আমি জানি, এটা আপনারা হয়তো বা জানেন, কিন্তু আমি এটা নাম উল্লেখ করতেছি না, কারণ সেখানে আমরা আমাদের মধ্যে কিছু লোক গিয়া কি কয়, শরিক হয়, শোনে যে কি বলে না বলে একটু শুনি, ওই জায়গায় অনেক মানুষ হয়। এখানে একটা কথা উল্লেখ আছে যে যে মানুষ মরে গেলে হিসাব নিকাশ অনেক ব্যাপার স্যাপার থাকে, এটা কিভাবে আল্লাহ তাআলা করবে, এটারও ব্যাখ্যা আমি একদিন বলছিলাম যে পাঁজরের নিচে একটা হাড্ডি আছে, হাড্ডির একটা মাথা আছে, সেই মাথা নষ্ট হয় না, সেই মাথা তাফসিরে আসতে সেই মাথা নষ্ট হয় না, হাড্ডির মাথাটা নষ্ট হয় না, এইটা দিয়েই সব কিছু আবার আগের মতো অবস্থা হবে, মানে পূর্ণাঙ্গ হবে আর কি।
পূর্ণ পূর্ণ
যেভাবেই যা যাই হোক, ছাই করে দেবে যাই হোক, কিছু না কিছু তার থাকে।
কথা করে না বললে।
এছাড়া আল্লাহ তাআলা তো সূরা কিয়ামার মধ্যে বলেছেন, বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা, তোমরা কি বিশ্বাস করো না যে আমি তোমাদের পরিপূর্ণ আবার আগের রূপ ধারণ করতে পারবো? আল্লাহ নিজেই বলছে বালা, অবশ্যই অবশ্যই, যেইভাবে আমি তোমাদেরকে সৃষ্টি করছি ঠিক সেইভাবে পূর্ণাঙ্গ রূপে আমি তোমাদেরকে বানাবো, তৈরি করে হিসাব নিকাশ নেওয়ার ব্যবস্থা করব। তাহলে তারা প্রথম কথাই মানত না, তারা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, তারা পরকালে হিসাব নিকাশ বলতে কিছু মানত না। এটা হলো তাদের প্রথম শাস্তি, প্রথম মানে অস্বীকারীর শাস্তি। এই কথাটা তারা অস্বীকার করত।
এটা সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন। তারপরে আল্লাহ তাআলা বলেন আঠাশ নম্বর আয়াতে সূরা নাবার আল্লাহ তাআলা বলেন ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, তারা আমার আয়াতকে বিআয়াতিনা অস্বীকার করত, মানে অস্বীকার তো করতই, মানে দৃঢ়ভাবে অস্বীকার করত, যেটা কোরআন আয়াত না, কোরআন আয়াত কি করি না, বিশ্বাস করি না। কোরআনে যত আয়াত আছে, কেউ কেউ বলে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত, এই শব্দটা আসলে সঠিক না, আর কম হবে, ছয় হাজার দুইশো ছত্রিশ এটা হিসাব করা হয়েছে। তো যাই হোক দুইশো ছত্রিশ যে কয় আয়াত থাকুক, আমার বলার বিষয় হচ্ছে কোরআনে যদি একটা আয়াতের একটা অক্ষরকে কেউ যদি অস্বীকার করে, সাথে সাথে সে কাফের, সাথে সাথে কি কাফের। যদি কেউ বলে না এই বিষয়টা আমার কাছে ভালো লাগলো না, কোরআনে যে এটা আছে এটা মনে হয় ভুল ভুল মনে হইতেছে, যে কেউ বলুক, আমার ভাই বলুক বা আপনার ভাই বলুক কিংবা আপনার আব্বা বলুক কিংবা আমার ভাতিজা বলুক, যে কেউ বলুক, সাথে সাথে কাফের হয়ে যাবে। আর কাফের হওয়া মানে তার জানাজা পড়া হারাম, মানে অন্য অন্য সম্প্রদায় যারা আছে বৌদ্ধ খ্রিস্টান যেই হুকুম তার একই হুকুম। মুসলমান হইতে গেলে আবার তা কি করতে হবে, ঈমান আনতে হবে। তাহলে তাদেরকে যে শাস্তি দেওয়া হবে, দুই নাম্বার কারণ কি, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, তারা আমার আয়াতকে আল্লাহ অস্বীকার করত, বিআয়াতিনা কিযাবা। তারপরে তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি আজকে যে তোমরা যে অস্বীকার করছো পুঙ্খানুরূপ পুঙ্খানুরূপে আমি সেগুলো ফেরেশতাদের মাধ্যমে লেখা রাখছি, এই জন্য আমি তোমাদেরকে কি দেব, শাস্তি দেব। তাহলে আল্লাহ তাআলা বলেন আহসাইনাহু কিতাবা, আমি কি করছি, লিপিবদ্ধ করছি, লিখে রাখছি, যে যেখানে যাই করছে সব কিছু কি করছি, রেকর্ড করছি। মেমোরি দেখে তো আমরা খুব অবাক হয়েছিলাম, কিন্তু কোরআনের কাছে আসলে বোঝা যায় মেমোরি তো সেই দিনের, মানে সব কিছু কোরআন থেকেই রিসার্চ করা হয়েছে, কিন্তু আমরা হয়তো বা রিসার্চ করি না, জানিও না। তা মেমোরি দেখলে মনে হয় হায় হায় এটা কিভাবে কেমনে কি আবিষ্কার করলো, কিন্তু এটা এই রেকর্ডের বিষয়টা কোরআনে আছে, এইটা থেকেই আপনার কি হয়েছে, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ব্যাখ্যা করে এক একটা জিনিস বানায়, সব কোরআন থেকে। প্লেন দেখে আমরা অবাক হই, হ্যাঁ কিভাবে প্লেন চলে, এক দেশ থেকে অন্য দেশে যায় তেল ছাড়া, মানে ইঞ্জিন।
আর যদি সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন দেখতো তাহলে তো আরো মানে ঠিক থাকতে পারতো না, ইঞ্জিন নাই, কিছু নাই, আল্লাহর হুকুমে চলে, এক দেশ থেকে আর এক দেশে মুহূর্তের মধ্যে চলে যায় ইঞ্জিন ছাড়া। হাজার হাজার লোক সেখানে ওই ওই মানে দরবারে যেখানে সিংহাসন সেখানে তারা থাকতে পারতো, মানে প্রহরী হিসাবে হাজার হাজার, একজন দুইজন না। প্লেনে কয়জন লোক থাকতে পারে? চার হাজার,
না, চারশো পাঁচশো।
হ্যাঁ, চারশো পাঁচশো পাঁচশো। ওই জায়গায় হাজার হাজার লোক সিংহাসনে থাকতে পারে, আশেপাশে থাকতে পারতো। সুলাইমান আলাইহিস সালামের যদি সিংহাসনের কথা মানে আলোচনা করি তাহলে আরো মানুষ অবাক হয়ে যাবে, এটা কিভাবে কিভাবে সম্ভব? আসলে সব কিছু কোরআনেরই, এগুলো রিসার্চ করেই মানুষ অনেক কিছু করে, আমরা মনে করি হায় কত কিছু করতে পারবো, হ্যাঁ, সব কিছু কোরআনেই আছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম, কোরআন সায়েন্সের কিতাব কোরআন। তাহলে আল্লাহ তাআলা কি বলেন তিন নম্বরে, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি সব কিছু কি করছি, লিপিবদ্ধ রেখেছি, লিখে রাখছি। আজকে কোনো কথা হবে না, কি হবে? ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, আজকে তোমাদেরকে কিচ্ছু করা হবে না, শুধু তোমাদের শাস্তি বাড়িয়ে দেওয়া হবে, শাস্তি বাড়িয়ে দেওয়া হবে, আস্তে আস্তে বাড়তেই থাকবো, বাড়তেই থাকবো, জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা বলতেছেন। তাহলে এই সাতাশ থেকে নিয়ে ত্রিশ নম্বর আয়াতে কেন জাহান্নামে তারা গেছে সেই কথা উল্লেখ আছে। প্রথমে বলা হয়েছে জাহান্নামে, জাহান্নাম সম্পর্কে কি কারণে জাহান্নামে যাবে সেটাও বলা হয়েছে। এখন আমাদের কি করা উচিত? কোরআনের কোনো আয়াত কি অস্বীকার করা উচিত? কোনো আয়াতের একটা বর্ণ যদি কেউ বা কিংবা তা কিংবা সা অস্বীকার করে সে কি মুমিন থাকবে? থাকবে না। এই জন্য ভাই আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন, আমাদের সতর্ক সতর্ক হওয়া কি উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জাহান্নাম যাতে না যেতে না হয়, ইমানদার মুত্তাকি হয়ে যেন যেতে পারি, আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করে, সকলে বলি আমিন। এখন যে কথাগুলো বলবো সেটা হলো আমাদের গত সপ্তাহে বলছিলাম যে দাওয়াতে তাবলীগ সম্পর্কে, যে দাওয়াতে তাবলীগ এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কাজ না করলে, যে বিষয়ে আমরা যদি কাজ না করি তাহলে আমাদের দোয়া কবুল হবে না। যেমন হাদিসে আছে, গত সপ্তাহে বলছিলাম যে এক লোক রসুল জিব্রাইল আলাইহিস সালামকে বলছিলেন যে অমুক জায়গায় যাও, অমুক কওমকে ধ্বংস করে দিয়ে আসো। তো যাই দেখতেছে এক লোক এক কোনায় জিকির করতেছে। তো জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আবার গেছেন, ইয়া রস বলে বলতেছেন, ইয়া রব্বাল আলামিন, আপনি তো অমুক জায়গায় আমাকে পাঠাইছেন ধ্বংস করার জন্য, সে তো ওই জায়গায় ওই সম্প্রদায় এক লোক পাইছিলাম, সে তো ভালো ইবাদত বন্দিগি করতেছে।
তো কিভাবে আমি ধ্বংস করি? তখন আল্লাহ তাআলা বলেন ওই লোককে সহ তুমি ধ্বংস করে দিয়ে আসো। এটা কারণ কি? কারণ হচ্ছে সে নিজে জাহান্নামে থেকে বাঁচার জন্য নিজে লড়াই করতেছে, পরিবারকে আর দাওয়াত দিতেছে না, সমাজে আর দাওয়াত দিতেছে না, এই জন্য অকে সহ ওই সম্প্রদায়কে ধ্বংস করে দিয়ে আসো। এই জন্য ভাই আমাদের কথা হলো যে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, আগে আপনি নিজে বাঁচেন এবং পরিবার বর্গ বর্গকে জাহান্নাম থেকে বাঁচান। এখন এখন যদি আপনি নিজে বাঁচতে চান, নিজে আমল করতে চান, নিজে আমলের পাশাপাশি এই যে যারা আসছেন বাসায় গিয়ে যদি দাওয়াত না দেন, ভালো কথা যদি না বলেন, নিজের পরিবারকে যদি নামাজে উৎসাহ না উৎসাহ না দেন, নামাজের কথা না বলেন, কালেমা শিক্ষা না দেন, আপনি নিজে পাইরা, তাহলে আপনাকে কি করা হবে? জবাবদিহি করা লাগবে। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুনা আর রাইয়াতিহি, প্রত্যেকেই আমরা জিম্মাদার। জিম্মাদার না, বড় ভাই হলো জিম্মাদার, ছোট ভাই যারা আছে তাদের সব কিছু দায়িত্ব হলো বড়, যদি বাবা না থাকে বড় ভাই, আর যদি বাপ থাকে তাহলে বাপ হলো সবার প্রথম দায়িত্ব, যে নামাজ ছেলে বাচ্চাদেরকে ইমান আমল এগুলো সব শিক্ষা দেওয়া। এই জন্য গত সপ্তাহে বলছিলাম যে আমার ইমান আমল ঠিক করার জন্য তবলিগটা করা খুব জরুরি। এখন আমি যদি বই আপনাদেরকে বলি ভাই যে আসেন কেউ এখানে অজুর ফরজটা কয়টি কে কে বলতে পারবেন? অনেকে বলতে পারবেন না। কাজেই আমাদের কি করা দরকার? ওই জায়গায় গিয়ে শিক্ষা করা দরকার। চলতি ফিরতে একটা মাদ্রাসা, ভ্রাম্যমাণ মাদ্রাসা, এখানে গিয়ে যদি আমি না শিখি তাহলে আমার আমার নিজের আমল আমি নিজে নষ্ট করতেছি, কারণ আমি উজুই ঠিক মতো করতে পারি না, নামাজ কীভাবে পড়ব? মানে হুজুরের কাছে আসতে অনেকে ভয় পায় কি হুজুর কি বলে না বলে, কিন্তু ওইখানে গেলে দেখবেন আপনার মতো সবাই সবাই সবাইটা দেখে শিখে যায়, ব্যাস আর কিছু না। আপনার কমপক্ষে চারটা সূরা, চার থেকে পাঁচটা সূরা সহি করে শুদ্ধ করা, উজু কিভাবে করবেন, গোসল কিভাবে করবেন, বাথরুমে কিভাবে যাবেন, বাথরুম থেকে আসবেন কিভাবে, এগুলো যেমন যা জরুরি, এই জরুরিয়াতের শিক্ষার জন্যই দাওয়াতে তবলিগটা সাধারণ মানুষের জন্য খুব জরুরি। এই জন্য বারে বারে বলি যে যাদের সময় হয়, সময় আমাদের হয় কিন্তু আমরা যাইতে চাই না, এই হলো আমাদের কথা। এই জন্য যারা পারেন, এই যে বিশ্ব ইজতেমা চলতেছে রবিবার দিন, রবিবার দিন হয়তোবা এখান থেকে জামাত যাবে, আপনারা কমপক্ষে একক তো নামাজ হলে যায় পড়ে দেখবেন কত মানুষ। হাদিস শরীফের মধ্যে আসছে যেই মানে জামাতে বেশি লোক হয় ওটা হলো গ্রহণযোগ্য একটা জামাত। পঞ্চাশ লক্ষ লোক কিংবা ষাট লক্ষ কিংবা সত্তর লক্ষ যদি মানুষ একটা জামাতে শরিক হয়, জোহরে নামাজ আদায় করলো, আসরে নামাজ আদায় করলো, এই জামাতের মধ্যে একটা আল্লাহ বরকত আছে। এই বরকতের কারণে আল্লাহ তাআলা কাউকে মাফ করেও দিতে পারে। সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের ভাই আজকেও দেখলাম কিরগিজস্তান, রাশিয়ার একটা প্রদেশ, সেখান থেকে আসতে দাওয়াতে তবলিগের কাজে আপনার ইয়েতে ওই টঙ্গী ময়দানে আসতে ইলম শিখতে আইছে। কি শিখতে আইছে? ইলম শিখতে। আর আমরা এখান থেকে ওইখান যাইতে পারি না, সে রাশিয়া থেকে এখানে যায়। এই জন্য ভাই আমাদের যাদের সময় আছে যাইয়েন, বয়ান শুনবেন, কিছু আমল করবেন, কালিমা শিখবেন, এটাই, আর কিছু না। আল্লাহ বলেন না যে আলেম হয়ে যাও, অমুক হয়ে যাও, তমুক হয়ে যাও। কমপক্ষে নিজের ঈমান আমল ঠিক করার জন্য যা যা প্রয়োজন সেখানে শিক্ষা দেওয়া হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওই দ্বীন ইলম হাসিল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। যাই হোক, শেষ কথা হলো এই যে আমাদের যে গত গত দুই সপ্তাহ যাবৎ আমাদের কালেকশন চলতেছিল, আলহামদুলিল্লাহ টাইলস হয়ে গেছে, এখন কাজ শুরু হবে। তারপরে অনেকে নাম আছে, অনেকে শরিক হন নাই, আপনারা শরিক হলে একটু ভালো হয়। আমাদের কাজ কবে শুরু হবে?
যারা নাম লেখাইছিলেন তারা কি আজকে টাকাটা নিয়ে আসছেন?
আচ্ছা, মহিদুর ভাই এক হাজার টাকা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আরও কেউ যদি থেকে থাকেন এই কাজের জন্য, মানে দোতলা কাজ শুরু হবে অতি তাড়াতাড়ি, আপনারা শরিক হইলে হইতে পারেন, কারণ সময় খুব কম, আর বেশিক্ষণ ডিস্টার্ব দেওয়া ঠিক না, অনেকে রাগ হয় যে নামাজ বাদ দিয়ে কালেকশন। এই জন্য অতি তাড়াতাড়ি করে যে যা পারেন দেওয়ার ওয়াদা করছেন বা দিবেন, এরকম যদি কেউ থেকে থাকেন তা আপনারা দিতে পারেন। রমজান মাস অতি সন্নিকটে, আমরা যে যা পারি, এখানে কোনো বাধা নিয়ম নাই যে অমুকে তো দিতেই হবে, যে যা পারি আমরা দেওয়ার চেষ্টা করি।
সিদ্ধান্ত নিয়েছি ভিতরে।